আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি আপনার ইউটিউব চ্যানেল নিয়ে চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। দেখতে থাকুন এবং শিখুন কিভাবে ভিডিও ছাড়লে ভাইরাল হওয়া যায় এবং কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটাকে চ্যানেলটার রিচ বাড়ানো যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকছে কিভাবে ভিডিও ভাইরাল করা যায় এবং কিভাবে চ্যানেলটার রিচটাকে বাড়ানো যায়। তো ভিউয়ার্স, আপনি শুরুতে আপনার চ্যানেলটিকে যদি রিচ বাড়াতে চান এবং চ্যানেলটি ভাইরাল করতে চান, এভাবে আপনাকে প্রতিনিয়ত আপনার বন্ধুদের সাথে, আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে আপনাকে লাইভে যুক্ত হতে হবে। তাদের ভালোবাসা, আপনার ভালোবাসা তাদের মাধ্যমে ছড়াতে হবে। এবং ভিডিও ছাড়ার নিয়ম, কয়েকটি নিয়ম আছে। এই নিয়মগুলো যদি আপনি পদ্ধতিগুলো ফলো করতে পারেন, আসলে চেষ্টা না করলে কোনোদিন সফল হওয়া যায় না, কষ্ট না করলে কিন্তু কোনোদিন কেষ্ট মেলে না। কথায় আছে ফাইন্নামা আল উসরি ইউসরান ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পরে সুখ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই কষ্টের পরে সুখ আছে। তো আপনারা যারা আমার এখানে পেজটি দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ গত দুই সপ্তাহ আগে আমি ভিডিওটা ছাড়ছি। তো ভিডিওটা এমন পরিমাণে ভাইরাল হয়েছে, আলহামদুলিল্লাহ সাতচল্লিশ কে ভিউ ছাড়াই গেছে ভাই, আলহামদুলিল্লাহ। তো সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনারা ভিডিও ছাড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।